আসলে বিয়ে প্রত্যেকটা নরনারীর জীবনের সবচেয়ে বড় একটি স্বপ্নের জায়গা। কেমন মানুষ হবে জীবনসঙ্গী আর সে বিয়েতে কত কি হবে আয়োজন, যে স্বপ্নটা সকলেই নিজের মধ্যে পুষে রাখে, যার বাস্তবতায় কারোটা পূরণ হয় আবার কারোটা হয় না। তবে টিকটক সেলিব্রিটি নওরিন আফরোজের স্বপ্ন পূরণে যেন কোথাও কোনো কমতি নেই। নিজের বিয়ের সমস্ত প্ল্যানিং হতে সকল আয়োজন নিজের ইচ্ছা মতোই সাজালেন। আর বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত করে নিলেন স্পেশাল। বিয়ের আগের রাতে মেহেদিরাঙা হাতেই হবু বরের সঙ্গে লুকিয়ে ঘুরতে গিয়েছিলেন নওরিন, যে ভিডিওটি এবার তিনি নিজেই প্রকাশ করেছেন।
আমি ওইটা বলছি। সুন্দর লাগছে। আমি কেমন লাগছে সত্যি করে বলেন।
সম্পর্কের বয়স তাদের চার বছর, আর চার বছরই লোকচক্ষুর আড়ালে চুটিয়ে প্রেম করেছেন তারা। এবং সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল তারা যে প্রেম করছেন সেটা তাদের কাছের মানুষেরাও গেস করতে পারেনি। এবং দিন শেষে স্বপ্নের মানুষটাকে বিয়ে করেছেন নওরিন। পছন্দের মানুষটাকে ঘিরে ঠিক যেভাবে স্বপ্নগুলি সাজিয়েছিলেন সেগুলি এখন এক এক করে পূরণ করছেন। তারা নিজেদের বিয়েতেও একে অপরের পছন্দ মতো সেজেছিলেন। খুব সাদামাটা সাজলেও দুজনের বিয়ের পোশাকও ম্যাচ করে পরেছিলেন। এক কথায় স্বপ্নে গাঁথা প্রতিটি মুহূর্তকে রাঙিয়ে নিয়েছেন নওরিন আফরোজ প্রিয়া।
ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ ਵੇ।
বিয়ের পাঁচ দিনের মাথায় এসে বিয়ের আগে স্বামীর সঙ্গে মেহেদিরাঙা হাতে লুকিয়ে ঘুরতে যাওয়ার মুহূর্ত শেয়ার করেছেন নওরিন। স্বামীর পছন্দ মতো সেজে তাকে দেখাতে নিজ বাড়িতে সামিউলকে তিনি ডেকেছিলেন এবং তারা গেটের সামনে দেখা করেই একে অপরের সঙ্গে লুকিয়ে বেরিয়ে পড়েন। যদিও তার পরের মুহূর্তটি আর ক্যামেরায় রেকর্ড করা হয়নি। তবে বিয়ের আগে থেকেই প্রতিটি মুহূর্ত যে চরমভাবে এনজয় করছে এই নবদম্পতি, সেটা তো বলাই যায়। নওরিনকে বলা হতো টিকটক জাতির ক্রাশ। তিনি একজন টিকটকার হলেও অন্যান্যদের চেয়ে কোয়ালিটিফুল কন্টেন্টের কারণে তাকে ভিন্নভাবে জাজ করা হয়। তিনি একজন টিকটক সেলিব্রিটি হিসেবে সকলের হৃদয়ে ভালোবাসার একটা জায়গা তৈরি করেছেন। তাই সকলের পক্ষ থেকে তার জন্য শুভকামনা, তিনি যেন তার স্বামীকে নিয়ে চিরদিন ভালো থাকেন।